এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের ওই সুরবানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। ইব্রাহিমের ত্যাগের মাঝে প্রভুর প্রেমে শিক্ষায় আছে। ইব্রাহিমের ত্যাগের মাঝে প্রভুর প্রেমে শিক্ষায় আছে। সেই সে ত্যাগের রঙে এসো, সেই সে ত্যাগের রঙে এসো, রঙায় জীবনখানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। কুরবানি তো দেব সবাই, মনের পশু করব জবাই। কুরবানি তো দেব সবাই, মনের পশু করব জবাই। প্রভুর তরে সাজিয়ে যাব, প্রভুর তরে সাজিয়ে যাব আমার জিন্দেগানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আযহা এলো, এলো রে কুরবানি।